যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমায় অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আসলে গজলটা আমার কাছে খুব ভালো লাগে।
গাইছে কিনা জানো?
গাইছে হচ্ছে আপনার এখানে তো আছে শিরোনামে দেওয়া আছে তো, গাইছে হচ্ছে রাত কি ইজামা, কথা লিখছে মুকাররম হোসাইন এবং সুর দিদারুল ইসলাম। আর এটা আমি যতটুকু শুনি উনি কারাগারে থাকাকালীন নাকি গানের কথা গজলটার কথা বলে লিখছিল।
তাই নাকি? মানে কিছু এখন তো যে কলরবের গজল বের হয় না, আগে বের হইতো।
হুম হুম হুম
যেসব গজল বের হইতো বা যে কথাগুলো মানে হৃদয় ছোঁয়ার মতো, মানে
হুম হুম মানে যে কথা দিয়েও মানুষের কণ্ঠ দিয়েও যে আন্দোলন বা আন্দোলনের ডাক বা জাগাইতে পারে অনেক।
হ্যাঁ, অনেক অনেক গজল আছে জিহাদি গজল, যা হচ্ছে তোমার ওই কথার মাধ্যম দিয়ে কিন্তু আঘাত প্রহার করা যায়।
হ্যাঁ, এগুলা কিন্তু এমন না যে লাঠি কাঠি নিয়ে প্রতিবাদ করলে কিন্তু প্রতিবাদ হয় না, এগুলা কিন্তু কণ্ঠের মাধ্যমে গানের কথার মাধ্যমেও কিন্তু প্রতিবাদ করা যায়। এগুলো হচ্ছে সেই ধরনের গান, খুব ভালো লাগে।
অবশ্যই, ওই জন্য তো আল্লাহ বলছে যে তুমি যদি জিহাদ না করতে পারো তাহলে তাকে মনে মনে ঘৃণা করো, এটাই তোমার জিহাদ।
হুম হুম হুম
মানে আমি আমি যদি খারাপ হই, আল্লাহর মানে বিরোধিতা করি বা ই করি, তুমি যদি আমার সাথে শক্তিতে না পারো, কথা দিয়ে বলো, কথা দিয়ে না পারলে আমাকে ঘৃণা করো, এটাই বলছে, এটাই হচ্ছে জিহাদ।
হুম হুম এটাই।
তো যাই হোক, তোমাদের গজল খুব ভালো লাগলো, আশা করি দর্শকেরও ভালো লাগবে। কারণ কথা হচ্ছে যে যেহেতু আমরা মুসলিম, মুসলিম হিসাবে তো আমাদেরকে আল্লাহর পথে থাকতেই হবে, তাই না?
হুম, অবশ্যই।
যেমন তুমি তুমি রোজা রোজা রয়েছে, যে এ যে রোজা রয়েছে,
যত যাই করি রোজাই তো রোজা লেগে গেছে। আমার কিছু মনে হচ্ছে না, শরীরেও হইতে পারে বাতা মার্কা, কিন্তু
আমারও কিছু মনে করে, খালি আজকে কলা খেয়েছি।
মনে ওই খাই খাই উঠতেছে মনে দেখছি, আমারও মনে মনে খানা মানে
না
মনে খায় না।
বাবা, আমারও কিছু মনে করে না, না এটা মনে করে না, দর্শক জানে।
ও বুঝছি দর্শক বুঝে গেছে খাই খাই হচ্ছে।
মনে খানা।
কিন্তু আমার জানা মতে বুঝছো রানী, মেয়ে ছাল মানুষ কিন্তু খুব শক্ত।
শক্ত মানে কি?
হম হম এটা বাস্তব জিনিস ভাই। আমার ছোট বোন
আপনি আবার আপনি মানেন তো যে মেয়ে মানুষ শক্ত,
হ্যাঁ,
খালি ভাই না, আমি নিজেই মানি অনেক।
তাহলে আবার মেয়ে মানুষ ছোট করে দেখতে ইমন?
আবার আমরা ভাই গরমের সময় এই এক স্যান্ডো গেঞ্জিও রাহি নে গায়ে, এক লুঙ্গি কোন রকম এক স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে জেনে শুনে গোছ বাড়ি। আর আমি মা বোনদের বিষয়ে একটা জিনিস খেয়াল করি কি, এই যে গরমে নিজেই থাকতে পারি না, কই কোনে বাতাস কোনে গাছ, তাও গেঞ্জি থায় না গায়ে, খালি গায়ে থাইও গায়ে গাইমে যায়। আর এই যে বাসায় ওরা কিন্তু দেন নিজের সম্মান ঢাকার জন্য কত কিছু পরিধান করে থাকে, তারপরে আল্লাহ দেন কি ধৈর্য দিতে এত গরমের মধ্যে ভাই। এটা কিন্তু বাস্তব জিনিস, আমি কিন্তু এটা ভাবি মাঝে মধ্যে।
বাস্তব বলতে কি, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকেই।
হ্যাঁ,
আল্লাহ মেয়েদেরকে অনেক ধৈর্য দিছে, অনেক ধৈর্য,
কিন্তু ধৈর্য কাজে লাগাইতে হবে, ধৈর্যের জায়গায় ধৈর্য খাটাইতে হবে।
প্রচুর। কিন্তু আবার কিছু কিছু মেয়ে আছে ধৈর্য হারা যায় সারিয়ে স্বামীর মায়ের খায়।
হুম,
হ্যাঁ, সেই মার
হ্যাঁ,
খালি মায়ের খায় না, স্বামী আলা হালায়, বোঝেন নাই? দিন ভালো বেশি খারাপ
না। ধরেন কিছু কিছু মেয়েরা আছে ওই হচ্ছে মানে এমন ই করে,
স্বামী বিদেশ, ব্যাংক ব্যালেন্স দেওয়া রয়েছে।
দেও টাকা পয়সা দেও, ধন দৌলত দেও,
না ওটা লয়, কথা হচ্ছে কি, মানে সংসারে একটু মানে মারামারি বা কথা, মানে কথা কাটাকাটি হতে পারে।
হাড়ি পাতি থাকলে ঠুকাঠুকি লাগবেই,
ওই সময় যদি একটা মেয়ে যদি ইচ্ছা করে যে আমি স্বামীর সাথে, স্বামী বলতেছে বলুক, তো কতক্ষণ বলবি বলুক, ও যদি চুপ করে থাকে আমার মনে হয় না ওই সংসারে ঝরগা লাগে।
হুম হুম এইটাই না না, আর এই এক কথা কইলে ও যদি আর এক কথা উল্টে দেয় তাহলে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ।
লাগবে না।
হ্যাঁ, এও বলতেছে,
রোজা রয়েছি ধরেন ওই স্বামী হইতে আমি হরম যদি একটা কথা করে শুনি না, স্বামী তোকে ওরে সর্বনেশে বললাম তুই
এই তো শুরু
হ্যাঁ
আমার
হয়ে গেল মনে হয়।
এই যে শুরু হয়ে গেল, যা লাস্টে করে পিঠের উপর লাঠি চার্জ দিয়ে যা।
মানে যেমন মারে, মারার সময় তার দেই মারে না ছেলে মানুষ, মানে ধূপা ধূপ বসায়।
না আসলে রাগ উঠে গেলে রাগ কন্ট্রোল,
কিন্তু ভাইয়া আমি মনে করি ওই মারের মধ্যে ভালোবাসা আছে,
ভালোবাসা তো অবশ্যই আছে,
কারণ ঘরের বাইরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি হইতেই পারে, মার মহব্বত সবকিছু।
ভালোবাসা আছে কি ভাই হিংসে মারা আমি তো জানি না, আমি তো বিয়ে করি না, আমি তো অবিবাহিত, বুঝলেন নাই ভাই? আমি কি জানি রয়েছি? আমি হ্যাঁ বিবাহিত তাই কইলো।
কিছু মানুষ আছে মানে ঝগড়া মানে মারধর করে এমনিতেই, মানে বইয়ের কোনো দোষ থাকে না, এমনিতেই হুট করে এক জায়গায় থেকে
ওরা হয়তো,
তাই কোন দিন হতে পারে।
আসতেছে।
হ্যাঁ অবশ্যই হয়তো নেশা করে আসে, নেশা করে আসে সেন্সে থাকে না, স্ত্রী কাছে বলছে টাকা দে এটা দে।
হ্যাঁ অবশ্যই হবে, যারা কাজ কাম করে না মানে কোনো ইয়াই থাকে না, একটা মানে ভালো কথার থেকে লেগে যায়।
হুম,
আমার মনে হয় কি, যারা এইরকম বিনা কারণে মারে তারা মানুষই লয়।
ওদের হিসেবে মানুষ রূপী পশু।
অবশ্যই অনেক জায়গায় দেখেন এমনও আছে স্ত্রী মারতে মারতে মানে এমন করে একটা মার দেয়, সাথে সাথে মানে ওইখানেই মারা যায়।
আছে এরকম, কিন্তু আসলে এই ধরনের ব্যবহার করা ঠিক না, কারণ মেয়েদেরকে আল্লাহ খুব।